সুপ্রভাত। আজকে আট তারিখ মে মাসের। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বিনসরের ভেতরে কেনভিয়ানের রিসর্টে। কালকে বিকেলবেলা এসেছি, তারপরে বৃষ্টি নেমেছে, আমরা একদম বেরোতে পারিনি। আসার সময় এত বৃষ্টি, আর এখানে জঙ্গলের ভেতরে যে রাস্তা, সাংঘাতিক রাস্তা, তো সেই কারণে আর কিছু কথা বলা যায়নি। এখন সূর্যোদয় হচ্ছে হচ্ছে আমরা এসেছি, এই সামনে একটা টেরেস করা আছে, সেখান থেকে সবাই এসে আমরা দেখি। এই দেখুন আমার পিছনে সূর্য উঠছে, একটু বেশি উঠে গেছে, একটু আগে দারুণ সুন্দর লাগছিল, সেই তার ছবি এবং ভিডিও তুলেছি। আর ঠান্ডা এত, আর বৃষ্টি, জলো হাওয়ায় প্রচন্ড ঠান্ডা লেগে গিয়েছে, নাক গলা সব বসে গেছে, তো ওষুধ খেতে হচ্ছে। এখানকার স্টাফেরা বলছিলেন যে প্রায় পনেরো কুড়ি দিন ধরে এরকম মেঘলা চলছে, আর এই যে মেঘলা যদি না থাকতো তাহলে আমরা এখান দিয়ে, এই আমার পিছন দিয়ে হিমালয়ের পুরো রেঞ্জ দেখতে পেতাম, পঞ্চচুল্লি, তারপরে হচ্ছে নন্দা দেবী, সমস্ত পিকগুলো দেখা যেত। তো অতটা ভাগ্যবান নই এখানে, কিন্তু আমরা পঞ্চচুল্লি দেখেছি munsiari থেকে, চোখ ভরে দেখেছি, মন ভরে দেখেছি। তো আমরা আজকে এখানে থাকবো, একটু ঘুরবো, ঘুরে টুরে বেরিয়ে যাবো nainital এর দিকে।
সূর্যোদয় দেখে ভোরবেলাতেই আমরা বেরিয়ে পড়লাম বিনসরের জঙ্গল দেখতে। সকালে আমি আর বন্দনা ঘুরে বেরিয়েছি, তখন রিদিশা ঘুমোচ্ছিল। রিদিশা ঘুম থেকে ওঠার পর আমি আর রিদিশা বেরিয়ে পড়লাম। আমাদের লক্ষ্য জিরো পয়েন্টের দিকে।
এই জিরো পয়েন্টের দিকে খানিকটা এগোচ্ছি হেঁটে হেঁটে, কতটা যেতে পারবো জানি না। শুনছি ফোনটা করছি, কিন্তু ফোনের কানেকশান এখানে নেই, শুধু বলছে সুইচ অফ। সুইচ অফ তো নয়, কারণ একটু আগেই তো ফোনে কথা হলো। এখানে নেটওয়ার্কের সমস্যাটা তো স্বাভাবিক, এরকম রিমোট এলাকা, একদম জঙ্গল, ইলেকট্রিসিটি নেই। তো যতটা পারা যায় জিরো পয়েন্টের দিকে হেঁটে হেঁটে এগোই। দারুণ পরিবেশ। আর দুই একটা যদি পাখি পাই, চেষ্টা করছি ছবি তোলার।
চলো।
এই যে কিছু চেষ্টা করে কয়েকটা পাখির ছবি তুলতে পারলাম আমি। এরকম প্রচুর পাখি, শয়ে শয়ে পাখি রয়েছে বিনসর জঙ্গলে। সারাদিন যদি আপনি সময় দেন তাহলে পাখি দর্শন আর পাখির ছবি তোলা, এটা মন ভরে যাবে আপনার। খুব অল্প সময়ের মধ্যেই বিনসারে আমরা বেশ কিছু সুন্দর এবং অজানা পাখি দেখলাম। যদি বলেন তাহলে এটা পাখিদের স্বর্গরাজ্য। এবার ফিরে চললাম রিসর্টের দিকে। চলুন আমাদের রিসর্টটা আপনাদের ঘুরিয়ে দেখাই। কেএনভিএনের বিনসর রিসর্ট সম্পর্কে দু একটা কথা বলে নিই। এখানে আমাদের তিনজনকার খরচ লেগেছিল থাকা এবং খাওয়া নিয়ে সাড়ে পাঁচ হাজার টাকার মতো, ট্যাক্স নিয়ে। সমস্ত রিসর্টটি সোলার সিস্টেমে চলে, তাই দিনের বেলা আপনি কোনো ধরনের ইলেকট্রিসিটি পাবেন না। সন্ধ্যে সাড়ে পাঁচটার পর ইলেকট্রিসিটি পাবেন। দারুণ সুন্দর এখানকার স্টাফদের ব্যবহার এবং খাবার মান প্রচণ্ড উচ্চ মানের। তবে আপনি কিন্তু নিরামিষ খাবার পাবেন, এখানে কোনো ধরনের আমিষ খাবার অ্যালাউড নয়। আর ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে আর কিছু বলার নেই, দারুণ সুন্দর। এখানকার স্টাফেরা খুব আমায়িক ব্যবহার করেন, দারুণ সুন্দর, হেল্পফুল। কোথায় গেলে আপনি পাখি দেখতে পাবেন, কী ধরনের পাখি দেখতে পাবেন সেটা জানতে পারবেন। এবং রিসর্টের বিভিন্ন এলাকায়, বিশেষত যখন ডাইনিং হলের ভেতরে ঢুকছেন তখন সেখানে বিভিন্ন জাতের ছবি দেওয়া হয়েছে পাখির এবং তার জাত লেখা রয়েছে, তার স্পেসিস লেখা রয়েছে। এখানে থাকা একটা জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বলে আমি মনে করি। সবাইকে অনুরোধ করব এই রিসোর্টে একবার থাকুন। বুফে সিস্টেমে খাওয়া হয়, রাতেও তাই, দিনের বেলাও তাই। যা ইচ্ছে, যতটা ইচ্ছে আপনি খেতে পারেন।
আমরা এখন বিনসর কেএমভিএন এ দাঁড়িয়ে আছি। কাল আমরা এসে এখানে পৌঁছেছি। সারা রাস্তা খুব বৃষ্টির মধ্যে পড়েছি, এসে আমরা পুরো রেঞ্জটা দেখতে পাইনি। সকালে উঠেছি, উঠে আমরা সূর্যোদয়টা দেখেছি। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম জিরো পয়েন্টের দিকে। সেখানে এই রাস্তায় প্রচুর পাখি, প্রচুর পাখি। আপনারা আসুন, এখানে একদিন থাকুন, থেকে এই যে এখানকার পরিবেশটা আপনারা উপভোগ করুন আর প্রচুর পাখি দেখুন। হ্যাঁ, ভীষণ ভালো লাগবে, বলবো একদিন থাকতে এখানে। আর আমরা আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আলমোড়া হয়ে আমরা যাব nainital. আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে nainital. চলুন আমরা এবার nainital এর দিকে এগিয়ে পড়ি। হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে এখান তো পরিবেশটা সব বন গাছপালা ভর্তি। তো সকালে হঠাৎ মেয়েটা একটা সাপ দেখেছে, এগুলো থাকতেই পারে, এটাকে এই দিকটা একটু সচেতন থাকবেন, একটু দেখে দেখে চলবেন, দেখে আগাবেন, ব্যাস ঠিক আছে, এই হলো। আর চলুন এবার আমরা nainital এর দিকে আগাই। ও একটা কথা বলবো,
সকালে আমি একটা প্রজাপতি ধরতে গিয়ে একটা সাপ দেখেছি, সেইটা সবুজ কালার আর গায়ে ডিজাইন করা। আর কি, তোমরা ভালো করে দেখে শুনে যেও।
যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি পড়ছিল, তখন তো আর ক্যামেরা বের করতে পারিনি, একদম গাড়ির কাঁচ একটু খুলে রাখতে হয়েছিল, ভেপার হয়ে যাচ্ছিল, বৃষ্টি ঢুকে যাচ্ছিল, সেই কারণে ক্যামেরা বের করতে পারিনি। এখন বের করেছি। এই দেখুন, এরকম রাস্তা দিয়ে আমাদের যেতে হবে, যথেষ্টই খারাপ রাস্তা এবং বৃষ্টির মধ্যে এটা খুব স্লিপারি হয়ে যাচ্ছিল। কালকে যাওয়ার সময় বেশ আমাদের বেগ পেতে হয়েছিল এবং সব একটু দেরিও হয়ে গেছিল। একদম ডেন্স ফরেস্টের ভেতরে এই কেএমভিএন রিসর্টটা রয়েছে। ইলেকট্রিসিটি নেই বুঝতে পারছেন, সেই কারণেই এই জায়গাটা একদম রিমোট। এখানে যদি একদিন দুদিন থাকা যায়, একদিন দিন পুরো একটা, তাহলে প্রচুর ছবি পাওয়া যাবে পাখির। প্রচুর ধরনের পাখি আছে এবং সেগুলো হচ্ছে ছোট মিনিয়েচার টাইপের ছোট পাখি, সেগুলো সেগুলো স্পটিং করা খুব খুব অসুবিধাজনক। বেরিয়ে দশ পনেরো মিনিট আধ ঘন্টার মধ্যে পাখির ছবি তুলবো এটা ভাবলে বোকামই হবে। চেষ্টা করেছি, কয়েকটা ছবি তুলেছি, দেখা যাক কিরকম হচ্ছে। এটা হচ্ছে ওই বিনসর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এন্ট্রি গেট। কালকে এখানে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, আর ওই কারণেই কোনো কিছু তুলতে পারিনি। কোনো মতে ছাতা নিয়ে ভিজতে ভিজতে গিয়েই যে এই পিছনে কাউন্টার আছে, এখানে তিনশো পঁচিশ টাকা করে মাথা পিছু এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকতে হয়েছে, পারমিশন করাতে হয়েছে। আধার কার্ডের নাম্বার দিয়ে, গাড়ির নাম্বার দিয়ে
ড্রাইভারের নাম দিয়ে করতে হয়েছে। এই এখান থেকে এন্ট্রি করতে হবে। আর এখান থেকে প্রায় নয় দশ কিলোমিটার হচ্ছে আপনার কেএনভিএন রিসর্টটা। আর রাস্তাটা বেশ ভাঙাচোরা, পিচ কোনো একটা সময় হয়েছিল, এখন ভেঙে গেছে, বেশিরভাগ জায়গাটাই কাঁচা। আর অপরূপ সৌন্দর্য, পাখি আর পাখি।
আমরা বিনসার থেকে বেরিয়ে এখন কাসার দেবী মন্দিরের দিকে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর এবং ভালো, এখানে রাস্তাটা বেশ ভালো করে তৈরি করা আছে। বেশিরভাগ জায়গাতেই রাস্তা ভালো, কিছু কিছু জায়গাতে খারাপ।
বিনসারের সুখস্মৃতি নিয়ে এগিয়ে চললাম আলমোড়া হয়ে nainital এর দিকে। পথে দেখে নেব কতগুলো স্থান, তার মধ্যে প্রধানত সময় দেব কাসার দেবী মন্দির। আর এর কথাই থাকবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত বিদায়।